আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ ও প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমাদের এই পৃথিবী কত সুন্দর, ছায়ায় ঢাকা, মায়ায় ভরা, সবুজ লতায় পাতায় তৃণলতার সবুজ ছায়ায় কত মাধুর্যতা মেশা। রাতের আকাশে যেমন আছে তারা, আর এই বাঁশ বনে আছে জোনাকিরা, আর পূর্ণিমার চাঁদের আলো উদার মনে দেয় কত আলো। আর ওই সব যতই আমরা দর্শন করি ততই ভালো লাগে, ততই তৃপ্তি লাগে, নাকি?
জি।
হুম।
জি।
আর আমাদের এই পৃথিবীতে আছে কত পশু পাখি প্রজাপতি, নাকি?
জি।
হুম।
জি।
তারপরে আছে পাহাড় পর্বত, নদী নালা সাগর, মানে সকল স্থান সকলের থেকেই যেন শ্রেষ্ঠ, নাকি?
জি।
সবাই সবার স্থানে শ্রেষ্ঠ। তবে সব জায়গায় কিন্তু একই ধরনের খাবার এবং পশু পাখি থাকে না। বিভিন্ন পরিবেশে আবহাওয়া জলবায়ুর কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুল ফসল খাবার উৎপন্ন হয় এবং বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যায়।
জি।
আর আমাদের মানুষের আকার আকৃতিও কিন্তু পরিবেশের কারণে আলাদা আলাদা। সকল দেশের মানুষ কিন্তু একই রকম না, যদিও বা রক্ত মাংস এবং হাড়ের শরীর, নাকি?
জি।
আমরা ভাষায় আলাদা, জাতিতে আলাদা, ধর্মে আলাদা, সকল মানুষ কিন্তু আলাদা, কিন্তু মানবতার পরিচয় কিন্তু এক। সবাই সত্য, সঠিক এবং সততার উপরে দাঁড়িয়ে থাকতে চায়, নীতি নৈতিকতা এবং উত্তম পবিত্র আদর্শে, নাকি?
জি। প্রিয় বন্ধুরা,
আর আমাদের এখানে কত কি দেখা যায়। রাতের আকাশে যেমন তারা জ্বলে, কখনো মেঘ হয়, বৃষ্টি হয়, এবং ওই মেঘ থেকে শুধু কিন্তু বৃষ্টি হয় না, কখনো বজ্রও পড়ে। আর এই বনের ভিতরে শুধু কিন্তু প্রজাপতি থাকে না, তার আড়ালে কিন্তু সাপও থাকে, ছোট্ট ওই চেলা জাতীয় কীট পতঙ্গও থাকে, নাকি?
জি।
আর সব কিছু কিন্তু আবার খাওয়া যায় না।
জি।
যেমন মাকাল ফল সুন্দর কিন্তু খাওয়া যায় না, তিতা, নাকি?
জি।
ওটাও হয়তো আছে কি কাজে,
জি।
তাই না?
জি।
আর মাছের ভিতরে তো একরকম না, একরকম হাজার রকমের মাছ আছে, হাজার রকমের ফুল আছে, ফসল আছে, এক একটার স্বাদ গন্ধ সৌরভ কিন্তু আলাদা, নাকি?
জি।
হুম।
জি।
আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আগামী ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।